সামনে আসুন,
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ,
Thank you ভাই, উত্তরটা শুনে যান।
সবাইকে এখন কথা দিন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব? এটা।
ওরে বাবারে, বুবলির এক্সপ্রেশন দেখেছেন? আজকে এই সাংবাদিকরে ধরেছে বুবলি, মারাত্মক দুঃসাহসের পরিচয় দিয়েছে। এই সাহসকে অনেকে বলেছেন নেগেটিভলি যে বুবলি রেগে গিয়েছেন, খেপে গিয়েছেন। আবার অনেকে বলেছেন সাব্বাস বুবলি, সাব্বাস, অন্যায় প্রতিবাদ করতে পেরেছেন। প্রতি পৃথিবীর সব প্রতিটি ঘটনারই দুই দিক আছে, কেউ ভালো হিসাবে দেখে, কেউ খারাপ হিসাবে দেখে। প্রিয় বন্ধুরা, এখানে একই সাংবাদিক শবনম বুবলিকেও যেভাবে আক্রমণ করেছেন, তার আগের দিন Shakib Khan কেও সেই একইভাবে আক্রমণ করেছেন। উনি তিনি মাহবুব, কালবেলা পত্রিকার সাংবাদিক। এই সাংবাদিকই Shakib Khan এবং শবনম বুবলি উভয়ের বিরুদ্ধে অপপ্রচার করেছেন কালবেলা, বলে রাখি। তো Shakib Khan কে কি প্রশ্ন করেছে, শবনম বুবলিকে কি প্রশ্ন করেছে, শবনম বুবলি কিভাবে জবাব দিয়েছেন, আবার Shakib Khan কিভাবে জবাব দিয়েছেন, দুটো জিনিসই আমরা দেখব। তার আগে দেখি এই যে কালবেলা, এই কালবেলা পত্রিকার সাথে অপু বিশ্বাসের সম্পর্ক কিন্তু দুর্বার, দুরন্ত, অসাধারণ। তিনি অসংখ্যবার এই পত্রিকায় সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু শবনম বুবলিকে কয়েকবার ফোন করার পরেও শবনম বুবলি এখানে সাক্ষাৎকার দিতে যেতে পারেননি। কারণ অপু বিশ্বাস যেভাবে ফ্রি আছেন, শবনম বুবলি সেভাবে ফ্রি নেই। সিনেমাটিক কারণে, সিনেমার ব্যস্ততার কারণে হয়তোবা তিনি সাক্ষাৎকার দিতে পারেননি। হয়তোবা সেই কারণে কালবেলা সাংবাদিক প্রতিহিংসা স্বরূপ এভাবে প্রশ্ন করেছেন। আগে আমরা দেখি শবনম বুবলিকে কি প্রশ্ন করেছে কালবেলার এই সাংবাদিক, আমরা শুনুন শুনুন।
গত ঈদে আপনার সিনেমা চলেছে হলে, তুফানের তোড়ে। আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি, তুফানের তোড়ে রিভেঞ্জ টিকবে তো? আরেকটা বিষয় হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে, সেখানে মন্ত্রীকে ফোন মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে। আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোড়ে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না, সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে? আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে চাই।
এবার আমরা দেখি Shakib Khan কে কি প্রশ্ন করেছে সেটি আমরা শুনি।
প্রশ্ন হলো, সাড়ে ছয়টায় প্রোগ্রাম ছিল, সাকিব ভাই সাকিব ভাই বাংলাদেশের সুপারস্টার, তিনি, আমরা যেটা শুনেছি তিনি সেটে টাইমলি যান। আজকে যে প্রোগ্রাম, আমি কয়েকটি প্রোগ্রামে গেছি, আমার সৌভাগ্য হয়েছে বিনোদন বিটে কাজ করার ক্ষেত্রে আপনার প্রোগ্রামগুলোতে যাওয়াতে। তো আমি দেখি প্রত্যেকটা প্রোগ্রামে দুই থেকে আড়াই ঘন্টা দেরি করে আসেন। এতে করে আমাদের পরবর্তী প্রজন্ম, আপনার মতো একজন সুপারস্টার যদি সংবাদকর্মীদের এতক্ষণ বসিয়ে রাখেন, এর পরবর্তী প্রজন্ম আসলে কতক্ষণ আপনার কাছ থেকে কি শিখবে, তাদেরকে কতক্ষণ বসিয়ে রাখবে? আর ভাবে শিডিউল মেনটেন করা হয় না ঠিক টাইমে আসলে অনুষ্ঠানটি করা হয়?
হ্যাঁ, আপনার প্রশ্নটা আমরা বুঝে গেছি।
এবার আমরা দেখব শবনম বুবলি কিভাবে কত মারাত্মকভাবে এই সাংবাদিকের উত্তর দিয়েছেন। দেখুন,
আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে। সামনে আসেন,
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ও আমাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে। আপনি যে প্রশ্নটি করলেন যে আমার মনে হয় যে আসলে দর্শকদের ভালোবাসাই সবচেয়ে বড় ভালোবাসা। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
দৈনিক কালবেলা যখন নিউজ করে কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতেই নিউজ করে।
জি হুম হুম তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন?
নিশ্চয়ই সেটার সেটার জন্য সেটার জন্য আপনি বারবার ফোন দিয়েছেন, দৈনিক কালবেলায় ফোন দিয়েছেন, সেটাও কি আপনাকে দেখাতে হবে?
কাদেরকে? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রশ্ন প্রমাণ আছে।
আচ্ছা, আমি আপনাকে বলছি, আপনাদের এই দৈনিক কালবেলাতে কখনোই আমি ফোন করিনি, বরং দৈনিক কালবেলা থেকে আমার সাথে যোগাযোগ করে করা হয়েছে আপনাদের প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য।
হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলি না।
তো সামহাও আমি প্রোগ্রাম অ্যাটেন্ড করিনি বলে হয়তো বা আপনারা এই ধরনের কাজ করছেন। আমি এটা আসলে যদি এই ধরনের সাংবাদিকতা হয় সেক্ষেত্রে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকে আহসান হাবিব আপনি দৈনিক কালবেলা থেকে বলছেন যে কাদেরকে ফোন করিয়ে কোন সিনেমা চালাতে বলা হয়েছে, তো এই কথাটা আপনি প্রমাণ করতে, যেহেতু আপনি বলেছেন যে আপনার কাছে প্রমাণ আছে, আপনি প্রমাণটা নিয়ে আপনি অতি শীঘ্রই আমি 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 আপনার কাছে আপনার কাছে প্রমাণ আছে, আপনি প্রমাণটা প্লিজ দেখান।
দেয়ালের দেশ সিনেমাটি বলা বলানো হয়েছে, দেয়ালের দেশ। হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে। সো আমি প্রথমেই বলছি যে আমাদের এই ধর আমি যেটা প্রথমে বলছিলাম যে আসলে সিনেমা ইন্ডাস্ট্রির এই যে একটা নেগেটিভিটি, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে উচিত।
যে
আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব, এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন।
দেখেছেন বুবলিকে এখানে রিভেঞ্জের সংবাদ সম্মেলন হচ্ছিল, বুবলির ঈদের সিনেমা রিভেঞ্জ। প্রশ্ন করা হবে রিভেঞ্জ নিয়ে, প্রশ্ন করা হলো পুরনো বিষয় নিয়ে, যে দেয়ালের দেশ যখন গত ঈদে মুক্তি পেয়েছিল, মানে রোজার ঈদে, রমজানের ঈদে, তখন শবনম বুবলি নাকি দেয়ালের দেশ সিনেমাটি চলার জন্য সিনেমা হল মালিকদেরকে প্রশ্ন করেছেন, মন্ত্রী দিয়ে প্রশ্ন করিয়েছেন। আসলে রিভেঞ্জের জায়গায় রিভেঞ্জের প্রশ্ন করা ছিল, এখানে অতীতের প্রশ্ন করে তিনি নিজেই ফেঁসে গিয়েছেন। আর এই প্রশ্নের অবতারণা করেছেন সাংবাদিক নিজেই। তখন এখন বলা হচ্ছে রিভেঞ্জের রিভেঞ্জ কি ঈদের দৌড়ে টিকে থাকতে পারবে কিনা এবং অতীতের মতো মন্ত্রী দিয়ে ফোন করাতে হবে কিনা। দেখুন, রিভেঞ্জ থেকে চলে গিয়েছে তিন মাস আগের বিষয়ে। তো সেই বিষয় নিয়ে শবনম বুবলি ধরে গিয়েছেন যে আপনার কাছে কোনো তথ্য প্রমাণ আছে কিনা যে আমি সিনেমা হল মালিককে ফোন করেছি বা মন্ত্রীকে দিয়ে ফোন করিয়েছি। সাংবাদিক আমার কাছে মনে হয়েছে সদুত্তর দিতে পারেননি, তিনি ভেবা থেকে খেয়ে গিয়েছেন। তবে তার আগে সাংবাদিকের গুর্দার শক্তি, কলিজার সাহস দুমড়ে মুচড়ে দিয়েছেন শবনম বুবলি তাকে সামনে ডেকে এনে। সে বুঝতে পারেনি শবনম বুবলি তাকে এভাবেই ক্যাপচার করে বসবে। সে তথ্য প্রমাণ দিতে পারেনি, তবে একথাও বলতে পারেনি যে আমি অমুক সময়ে তথ্য প্রমাণ দিব। সদুত্তর দিতে পারেনি, শেষ পর্যন্ত তাকে প্রস্থান করতে হয়েছে। মানে অসৎ উদ্দেশ্যে তিনি গত ঈদে শবনম বুবলির বিরুদ্ধে একটি রিপোর্ট করেছিলেন একই সাংবাদিক। সেই সাংবাদিক এবার আবার শবনম বুবলিকে একই বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, ভবিষ্যতে আপনি এরকম করবেন কিনা। দেখুন, এ কারণেই শবনম বুবলি ধরে ফেলেছেন। অনেক সেলিব্রিটি সাংবাদিকদের এই ধরনের কর্মকাণ্ড নিয়ে প্রতিবাদ করে না, প্রতিবাদ করতে চায় না, ভয়ে সাংবাদিকরা সবাই ইউনাইটেড হয়ে পিছনে লেগে যাবে, তার বিরুদ্ধে কুৎসা রটনা করা শুরু করে দেবে। কবি শামসুর রহমানই রোজিনার বিরুদ্ধে কত কুৎসা রটনা করছে, কত বড় কবি হিসেবে মানুষ জানে তাকে, তাই না? আর এখনকার মানুষ তো আরও নীতিহীন। কিন্তু শবনম বুবলি বলেছেন বোল্ডলি যে এসব সাংবাদিকতার বিরুদ্ধে, হলুদ সাংবাদিকতার বিরুদ্ধে আমাদের কণ্ঠ রেজ করতে হবে। সাব্বাস শবনম বুবলি, সাব্বাস, আপনার সাহসের সাহসের তারিফ করতে হয়, প্রশংসা করতে হয়। Thank you. এবার আমরা শুনি Shakib Khan কত চমৎকারভাবে উত্তরটি দিয়েছেন, শুনুন।
হ্যাঁ। আচ্ছা, thank you ভাই, উত্তরটা শোনা যাক। সেটা হচ্ছে, প্রেস কনফারেন্স যখন একটা আয়োজন করা হয়, এর আগের প্রেস কনফারেন্সও সেম ব্যাপারটা হয় যে আমি কিন্তু রেডি ফেডি হয়ে ঘরেই বসে থাকি। এবার সবকিছু তো আর আমার উপরে থাকে না। দেখেন, আপনি হয়তো টাইমে এসেছেন, এই যে আপনি যেমন বাঙালি, এখানে অনেক বাঙালি আছে, সো অনেক বাঙালি কিন্তু টাইমলি আসে না। সে এই বাঙালিদের জন্যই অপেক্ষা করতে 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 আমি তো বারবার জিজ্ঞেস করি যে ভাই আমি কি আসবো আরেক বাঙালির কাছে? সে বাঙালি আবার
না, এটা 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 কিন্তু
সেই বাঙালি আবার আমাকে বলে ভাই আরো কিছু বাঙালি বাকি আছে। সো দেখেন, এটা যদি আপনি যেটা বললেন যে বাঙালিদের অভ্যাস, এটা যদি হয় তাহলে কিন্তু আপনার ঘাড়েও পড়বে, আমার ঘাড়েও পড়বে ভাই।
এবং আমরা।
যে জ্যামের একটা যে ভয়ঙ্কর একটা চিত্র দেখা যায় সত্যি সত্যি, যখন নাকি দেখি যে অনেক সময় দেখা যায় যে অনেকে সিনসিয়ারলি আসার চেষ্টা করে কিন্তু অনেক সময় পেরে ওঠে না।
এই প্রশ্ন শুধুমাত্র Shakib Khan কে করা হয়েছে তাই নয়, আফসার মানে মিমি চক্রবর্তীকেও করা হয়েছে যে Shakib Khan এর কত অভদ্রভাবে প্রশ্ন করেছে সাংবাদিক যে আপনি একজন বড় তারকা, মেগাস্টার, যে আপনার কাছ থেকে মানুষ শিখবে কি? আসলে একই প্রশ্ন সে আরও ভদ্রভাবে করতে পারত যে আপনিতে আপনার কাছে আমরা অনেক কিছু শিখি, শিখতে চাই, পাংচুয়ালিটি, আপনার আজকে দেরি হলো কেন, আমরা আপনার কাছে কি শিখব, কিভাবে শিখব? কত অভদ্রভাবে সে প্রশ্ন করেছে। একই প্রশ্ন আপনি অনেক জেন্টেল, অনেক ভদ্রভাবে করতে পারেন, কিন্তু Shakib Khan এর ধীশক্তি, চিন্তা এবং মেধা অন্যরকম। তিনি অসাধারণ দক্ষতার সাথে প্রশ্নটির উত্তর দিয়েছেন। একই প্রশ্ন মিমি চক্রবর্তীকে করা হয়েছে। দেখুন, Shakib Khan মেগা স্টার, তাকে করেছে অভদ্রভাবে প্রশ্ন, মিমি চক্রবর্তীকেও অভদ্রভাবে প্রশ্ন করা হয়েছে। প্রশ্ন তো সে অন্যভাবে করতে পারত যে বাঙালিরা এরকম দেরিতে আসে, আপনাদের ওখানেও কি, পশ্চিম বাংলায়ও কি এভাবে দেরিতে আসে কিনা। তো আসলে যার যার ভদ্রতা অবশ্য তার তার কাছে, কে কতটুকু ভদ্রতা দেখাতে পারবে না পারবে সেটি যার যার বিষয়, ওই পত্রিকার পলিসির বিষয়। পত্রিকা তার সাংবাদিককে বা প্রতিনিধিকে কিভাবে গড়ে তুলতে পেরেছে বা ভবিষ্যতে কিভাবে প্রেজেন্ট করবে সেটি পত্রিকার বিষয়, সাংবাদিকদের বিষয়, এমনকি কিছু পারিবারিক শিক্ষাও থাকতে পারে। সেটি যদি তাদের ল্যাকিংস থাকে, অনেক ক্ষেত্রে পত্রিকারও কিছু করার থাকে না। এভাবেই দুইজন মেগা সুপারস্টার, মেগাস্টার সাংবাদিককে ট্যাকেল করেছেন, সাহসিকতার পরিচয় দিয়েছেন, সাংবাদিকের অসুন্দর প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।